যেন ভক্তমণ্ডলী উনি বলে নয়, যারা ভগবানের পরম শরণাগত হন তাদের দর্শন করলে পরে আমাদের সর্ব পাপ দূর হয়ে যায়। আমরা বলি যে সাধু সন্তের দর্শন পাওয়া মাত্র সূর্যের উদয়ের ফলে যেমন সমস্ত অন্ধকার দূর হয়ে যায়, সাধু সন্তের দর্শনের ফলে সমস্ত পাপ, সমস্ত ব্যভিচার, সমস্ত কুকর্ম করবার অভিলাষ সব কিছু বিনষ্ট হয়ে যায়। অর্থাৎ মনটা সাধুকে দর্শন করবার সঙ্গে সঙ্গে মনটা যা সমস্ত ইন্দ্রিয়কে পরিচালিত করে, সেই মনটা সাত্ত্বিক গুণ সম্পন্ন হয়। The mode of goodness, সাত্ত্বিক গুণ সম্পন্ন হয়ে যায়। যখন সাত্ত্বিক গুণ সম্পন্ন মনটা হয়ে যায়, সেই মন সমস্ত ইন্দ্রিয়গুলোকে সাত্ত্বিক কর্মেতে প্রেরণা দেয়। আর সবচেয়ে শ্রেষ্ঠ কর্ম যেটা সাত্ত্বিক গুণ সম্পন্ন মন করে থাকে, সেটা হচ্ছে পরমেশ্বর ভগবান কৃষ্ণের শরণাগত হওয়া। কারণ কৃষ্ণের শরণাগত হওয়াই প্রথম উদ্দেশ্য এবং শেষ উদ্দেশ্য, মাঝখানে আর কিছু নেই। কাজে কৃষ্ণের যারা শরণাগত, সেই সাধু জনদের দর্শন করলে পরে আমাদের যে সাত্ত্বিক গুণের অধিকারী হব আমরা, এতে কোনো সন্দেহ নেই। আমাদের গত 3 দিন আমাদের অনুষ্ঠান হয়ে গেছে। কালকে আমরা নগর সংকীর্তনে বেরিয়েছিলাম। আমরা জানি না সঠিকভাবে সকলকে নিমন্ত্রণ করতে পেরেছি কিনা। কিছু জনকে আমরা কুপন দিয়ে নিমন্ত্রিত করেছি, কিছু জনকে আমরা কার্ড দিয়ে করেছি, আবার কিছু জনকে আমরা, বহু জনকে আমরা নারদের নিমন্ত্রণ যাকে বলে, সংকীর্তন চলাকালীন যত ভক্তমণ্ডলীকে আমরা দুদিকে দেখতে পেয়েছি, প্রত্যেককে নিমন্ত্রণ করছি। আমরা প্রত্যেকে বলেছি ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ পেয়ে যাবেন। কারণ আমরা যতই ভগবত কথা শুনি না কেন, প্রকৃত ভক্ত যারা হয় তারা ভগবানের প্রসাদের জন্য কাঙাল হয়।
ভগবানের প্রসাদ মানে সমগ্রটাই ভগবানের প্রসাদ। ভগবানের কথা আমরা শ্রবণ করছি, এটাও ভগবানের প্রসাদ। প্রসাদ মানে কৃপা, অনুগ্রহ। আবার যাই আমরা করি না কেন, যেমন সেবা করলে পরে একটু সর্বশেষেতে মিষ্টান্ন ভোজন না করলে পরে আমাদের তৃপ্তি হয় না, সেই রকমই যতই আমরা ভাগবত কথা শ্রবণ করি, আমরা গীতার কথা শ্রবণ করি না কেন, যদি আমরা ভগবানের প্রসাদ, ভগবানের কৃপা যদি আমরা লাভ করতে না পারি, আমাদের মনটা সেই রকম ভাবে সন্তুষ্ট চিত্ত হয় না। কাজে আমরা নারদের নিমন্ত্রণ মানে প্রত্যেককে দুবাহু তুলে প্রেমালিঙ্গন করে বলেছি, আপনারা আসবেন, ভগবানের প্রসাদ গ্রহণ করে নেবেন। কারণ ভগবানের প্রসাদ গ্রহণ করতে করতে মানুষের শুদ্ধ ভক্তি লাভ হয়। ভক্তিটা লাভ হয়, কিন্তু ভক্তির পরের যে স্টেজটা আছে সেটা পেতে খুব অনেক পরিশ্রম করতে হয়। যেমন যে কোনো একটা জিনিস আমরা তৈরি করি, সেটা সাদা মাটা ভাবে তৈরি করতে কোনো রকম কষ্ট হয় না, কিন্তু সেটা যখন বিশ্ব বাজারে দেওয়ার জন্য আমরা যখন তৈরি হই, গুণগত মান যাতে শ্রেষ্ঠ হয়, সেই জিনিসটা করতে কিন্তু অনেক সময় লাগে, অনেক কারিগরি বিদ্যার প্রয়োজন পড়ে, অনেক ধৈর্যের প্রয়োজন পড়ে। কাজেই শুদ্ধ ভক্তি থেকে শুদ্ধ ভক্তিতে পরিণত হওয়াটা এটা একটু কঠিন ব্যাপার। ওই জন্য আমরা একটা ভজন করি, ওর প্রসাদ পেতে গেলে কি করতে হবে? সংসার ও বন্ধন ছেড়ে শ্রীচরণে শরণ লও রে। গোপালকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। গোপালের প্রসাদ পাওয়ার জন্য দেবাদিদেব মহাদেব সমস্ত দেবীরা আকাঙ্ক্ষা করতে থাকেন। তখন প্রভু চুরি করা দ্রব্যটা আমাদের দেবেন। চুরি করা দ্রব্য খেলে পরে অপরাধ লেগে যায়। চোরের নেওয়া দেওয়া বস্তু গ্রহণ করলে অপরাধ লাগে, কিন্তু কৃষ্ণের প্রসাদ কৃষ্ণ চুরি করছে সেটা অপরাধ লাগবে না। অপরাধ যদি হতো মহাদেব এসে গ্রহণ করতেন না, মা দুর্গা এসে চাইতেন না, ব্রহ্মাদেব এসে চাইতেন না, অপরাধ লাগে না।
তা আপনারা আমাদের এই বাৎসরিক অনুষ্ঠানে, বাৎসরিক কৃষ্ণ মানেই একটা জিনিস আমরা অনুভব করেছি আমরা দীর্ঘদিন প্রচারের মাধ্যমে, যে কৃষ্ণ মানেই উৎসব। যার বাড়িতে শ্রী গোপাল একবার পদার্পণ করেছেন তার বাড়িতে উৎসব হবে, তার বাড়িতে গোপাল আপনার লোককে ডেকে আনবে, ভক্তদের ডেকে ডেকে নিয়ে আসেন, উৎসব করতে বলেন, হ্যাঁ, সব আনন্দে ছড়িয়ে পড়ে। গোপাল মানে আনন্দ, গোপাল মানে উৎসব, কৃষ্ণ মানে আকর্ষণ, কৃষ্ণ মানে উৎসব। যেখানে কৃষ্ণ সেখানে উৎসবটা কেন হয়? সেখানে মায়া, অন্ধকার রূপ মায়া কখনো প্রবেশ করতে পারে না। যেখানে মায়া প্রবেশ করতে পারে সেখানে সেই আনন্দটা প্রকাশ হয় না। কাজে যখনই আমরা শরণাগত হয়ে কৃষ্ণকে স্মরণ করবো আমরা, তখনই মায়া সেখানে থাকতে পারবে না, আর সেই উৎসবে মহা আনন্দ হবে। আজকে আমার মানে আমার বলতে বলতে আমার চোখে জল এসে যায়, কিছু মনে করবেন না আপনারা, কারণ এটা আমার কাছে একটা দারুণ ইমোশনাল ব্যাপার যে আমি আমার শ্রী গুরুদেবকে এখানে আনতে পারি। মন্দিরটা সাজিয়েছিলাম যে গুরুদেবকে একবার নিয়ে আসবো আমি। সমস্ত গুরুদেব আশা করেন যে আমার ভক্ত একটা বিরাট কাজ করবে এবং যেই কাজের দ্বারা হাজার হাজার লোক উপকৃত হবে, ভগবান আনন্দ পাবেন। সে গুরুদেব খোঁজ খবর নিতেন, জানতে পেরেছিলেন, কিন্তু আমি সেই পরিকাঠামো পাইনি যে তাকে আমি এই উৎসবের সময় নিয়ে আসতে পারি। আর আমাদের ইস্কনেতে এই সময়টায় জিবিসি, গভর্নিং বডি কমিশনের মিটিং বসে, পৃথিবীর সমস্ত জায়গা থেকে গুরু মহারাজরা আসেন। জিবিসি যারা কমিটির মেম্বার যারা, তারা ওখানে আসেন। সেই জন্য ওই একটা মাস দুটো মাস আসা খুবই কঠিন হয়ে যায়, সেই জন্যই আমি আনতে পারিনি। কাজেই আমি আমার এক গুরু ভাই, তিনি তার কর্মের গুণেতে, সেবার গুণেতে ইস্কনের যেটা কোনোদিনও হয় না, এত তাড়াতাড়ি কেউ গুরু স্থানে অধিষ্ঠিত হতে পারেন না। আমার এক গুরু ভাই শ্রী শ্রীমৎ ভক্তি প্রেম স্বামী মহারাজ, তিনি আমাদের ইস্কনের গুরুদেব হয়েছেন, গুরুদেবের ধর্ম পালন করছেন তিনি। তাকেও আমি কাঁদতে কাঁদতে বলেছি, হাড়োয়াতে উনি যেই মঠের প্রেসিডেন্ট, হ্যাঁ, সেখানে কাঁদতে কাঁদতে বলেছি আমি আমার গুরুদেবকে আনতে পারিনি, আপনি এসে সেই আমার মনের ভাবটা পূরণ করে দিন। আপনি এবং মহারাজকেও বলছি যে আমি গুরু মহারাজকে আনতে পারিনি, কিন্তু আমি মনে করি গুরু মহারাজই আমার বসে আছেন, কারণ ওনারা হচ্ছেন সাক্ষাৎ গুরুদেবের প্রতিনিধি, শ্রীল প্রভুপাদের প্রতিনিধি। সমস্ত জীবনটা প্রভুপাদের জন্য আত্মসমর্পণ করে দিয়েছেন। এর থেকে বড় জিনিস আর হতে পারে না। এই জড়জগতের যে আপনার আকর্ষণ, ভোগের যে আকর্ষণ, তাকে ত্যাগ করা মারাত্মক কঠিন ব্যাপার। আমরা ইস্কনে দেখতে পাই যে হাজার হাজার যুবক যুবতীরা তাদের গৃহ সুখ ত্যাগ করে দিয়ে তারা কিভাবে প্রভুপাদের মানে বাণীকে অনুসরণ করে জগতের কল্যাণের জন্য কিভাবে তারা নিষ্কামভাবে সেবা দিয়ে চলেছেন, না দেখলে বোঝা যাবে না। আমাদের এখানে কাউকে একটা বই দিতে গেলে পরে কত কথা শুনিয়ে দেবে। আর ইস্কনে আমাদের সিস্টেম হচ্ছে, বই ছাপা হয়েছে, 1 লক্ষ বই ছাপা হয়েছে, যারা প্রচারক আছে বলে দেওয়া হলো যে তুমি 100খানা বই নেবে, তুমি 500খানা নেবে, তুমি 200খানা নেবে। কেউ না করবে না গুরুদেবকে, আমি পারবো না এ কথাটা গুরুদেবকে কেউ শোনাতে পারবে না। গুরুদেব যেটা বলেন ওর ভিতরে গুরুদেবের আশীর্বাদ থাকে। গুরুদেব যখনই বলছেন তুমি 500খানা বই নাও, অর্থাৎ গুরুদেবের স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ তার ভিতরে দিয়ে প্রবেশ করে এবং সে মুখ হয়ে পড়ে, কথা বলতে পারে। সে কোনোদিনও বই বিক্রি করেনি, সে দেখা গেল খুব তাড়াতাড়ি এসে 500খানা বই বিক্রি করে দিয়ে গুরুদেবের কাছে এসে বললেন আমাকে আরো 500খানা দিন। গুরুদেবের কতখানি আনন্দ লাগে চিন্তা করুন। কিন্তু আমাদের এখানে হয় কি, জড়জগতের মানুষ তো সেরকম সারেন্ডার নয়। গুরুদেবের বাণীর কি ভ্যালু, কত শক্তি, সেটা আমরা ঠিক জানি না। ইস্কনে আমরা দেখেছি গুরুদেবকে কি করে সম্মান করতে হয়, এ বোধহয় গুরুদেব ইস্কনের থেকে শিখতে হয়েছে। আমি শ্রীমৎ বৈষ্ণব চরণ অধিকারী ব্রহ্মচারীজি তার শ্রীমুখ থেকে আমরা হরিকথা শ্রবণ করব। তারপরে আমাদের ভোগ আরতি হবে, প্রসাদ হবে। আপনারা তার শ্রীমুখ থেকে বীর্যবতী ভাগবতীয় কথা শ্রবণ করুন এবং যেটা শ্রবণ করবেন সিরিয়াসলি করবেন।
বুঝলেন? হাজারো কথা শুনে লাভ নেই যদি আপনি সিরিয়াস না হন। আপনাকে যেটুকু শুনবেন সিরিয়াসলি, অন্তত রাজহংসের মতো যে কোনো পাঠক পাঠ করেন, তিনি কিছু না কিছু ভালো কথা বলেন, কিছু কিছু গভীর অনুভূতির কথা বলেন, সেইটি শুনে নেবেন এবং সেটাকে অনুসরণ করবেন। বুঝলেন? যেমন আমি ধরুন আপনার গৃহেতে যাব বা একটা মন্দিরে যাব, আমার এক শিষ্যকে আমি ইনস্ট্রাকশন দিলাম যে তুমি এটা করবে, এটা করবে, এটা করবে, এটা করবে, এটা করবে, সব কাজ কিভাবে করবে। কিন্তু আমি গিয়ে দেখলাম সে কিছুই করেনি। তখন তার ভালো লাগবে না। গুরুদেবের ইনস্ট্রাকশন মানেই হচ্ছে সেটাকে কি করে আমরা ফলো করতে পারি। যদি ফলো না করি তাহলে গুরুকে অবজ্ঞা করা হলো। এটা সবসময় খেয়াল রাখবেন। গুরুদেবরা ব্যাসাসনে বসে কোনো মিথ্যা কথা বলেন না। সবচেয়ে প্রয়োজনীয় যে কথা সেগুলি বলেন। কাজে যেটা বলবেন তার কিছু অংশ অন্তত আপনারা হৃদয়ে এই আপনার নেবার গ্রহণ করবেন। এবং সবচেয়ে ভগবান বলছেন সেই ভক্ত আমার সবচেয়ে প্রিয়, সবচাইতে প্রিয়, যে আমার এই অমৃত কথাগুলো শ্রবণ করে, মনন করে যিনি আচরণ করবেন। গীতার দ্বাদশ অধ্যায়ের 13 নম্বর শ্লোক থেকে 20 নম্বর শ্লোক পড়লে পরে জানতে পারবেন যে আমরা ভগবানের প্রিয় পাত্র কি করে হতে পারি। সেটাই হচ্ছে যে ভগবানে যা উপদেশ করলেন সেটা আমাকে অনুসরণ করতে হবে, আমার জীবনে তাকে কার্যকারী করতে হবে। তারপরে বাবা ভগবান বললেন যিনি এই অমৃত বাণী প্রচার করবেন, নিজের সমস্ত সুখ আহ্লাদ সমস্ত বিসর্জন দিয়ে যিনি প্রচার করবেন, তার মতো ভক্ত আমার কেউ কোনোদিনও হবেও না, হতে পারবে না। অর্থাৎ প্রচার, যেই জন্যই শ্রীল প্রভুপাদ একজন বিরাট প্রচারক। আমরা বলি 19 শতকে সর্বশ্রেষ্ঠ আপনার যদি কেউ স্পিরিচুয়াল লিডার থাকে তাহলে প্রভুপাদ। প্রভুপাদের মতো অনেকে, আমি কারোর সঙ্গে তুলনা করছি না, আমরা এটা অনুভব করি, প্রভুপাদের মতো কেউ একজন বিদেশিকে হাত দিয়ে চেটে খাওয়াতে পারে না।
মিথ্যা কথা নয়। বিদেশে আমিও 5 বছর ছিলাম। বিদেশেতে কেউ একটু আওয়াজ করে খেলে বলে, তুমি কি পশু নাকি, তুমি আওয়াজ করে খাচ্ছ, তুমি কি চেটে চেটে খাও? হ্যাঁ। কিন্তু ভারতে বর্ষে চেটে খায় মানে ওটা একটা ভালোবাসার চিহ্ন একটা। হ্যাঁ, দেখেছি বিদেশিরা চেটে চেটে খায়, এটা কেউ কিন্তু করতে পারেনি। ভারতের বাণী, ভারতের ধর্মের কথা বহু সন্ত লোক বিদেশে প্রচার করেছেন, কিন্তু সেটাকে কার্যকরী করে হাজার হাজার লক্ষ লক্ষ বিদেশিকে আপনার সনাতন ধর্মে উৎসাহিত করে এবং সনাতন ধর্মের ভাবকে তারা গ্রহণ করে এইরকম জীবন কাটাচ্ছে, এইরকম কিন্তু আজ পর্যন্ত আমি জানি না, আমার জানা নেই, আপনাদের জানা থাকলে বলবেন যে প্রভুপাদ যে কাজটা করে গেছেন জগতের জন্য, এটা আর কেউ ভারতবর্ষে করতে পারে না। জয় শ্রীল প্রভুপাদ কি। আপনারা প্রভুপাদের গ্রন্থ, অনেক গ্রন্থ আছে, সেই গ্রন্থগুলো পড়বেন। অল্প দামি গ্রন্থ আছে, বেশি দামি গ্রন্থ আছে, সবসময় পড়বেন। দেখবেন প্রভুপাদের আকুতিটা কি, প্রভুপাদ কি বলতে চাইছেন। প্রভুপাদের বই পড়ে, প্রভুপাদের গীতা পড়ে আমরা প্রেরণা পেয়েছি এবং প্রভুপাদের গীতা পড়ে হাজার হাজার লোক প্রেরণা পেয়ে আজকে দেখুন ভগবানের সেবা দিচ্ছে। এত সুন্দর কৃষ্ণের মন্দির আগে আপনারা কখনো দেখেছেন? এত জায়গায় জায়গায় এত চমৎকার কৃষ্ণ মন্দির, হ্যাঁ, গেলে পরেই প্রেমে আপ্লুত হয়ে যায় মানুষ। হ্যাঁ, দেখুন প্রভুপাদের সাত্ত্বিক ভাব। আর তিনি যে বলেছেন একটা বৃদ্ধ লোক, পরপরে সকলে কিভাবে গ্রহণ করেছেন। বিদেশিরা সাধারণত গ্রহণ করে না, অন্যের কাছে মাথা নিচু করে না, বুঝলেন? এমনকি মহারানী ভিক্টোরিয়ার কাছেও মাথা নিচু করে না, করেনি তারা। হ্যাঁ, আমরা শুনেছি আর কি। হ্যাঁ, মানে যখন প্রভুপাদ হিথ্রো এয়ারপোর্টে মানে দিয়ে কোথাও যাবেন, তখন বিদেশিরা, আমেরিকানরা সে বিরাট বিরাট চেহারা নিয়ে প্রভুপাদের কাছে দণ্ডবত প্রণাম জানাচ্ছে। বিদেশিরা জিজ্ঞেস করছে, ইনি কে? Who is that person? উনি কে? আমরা তো রানী ভিক্টোরিয়াকে এরকম সম্মান করি না। হ্যাঁ, আটটা অঙ্গ দিয়ে সম্পূর্ণ সারেন্ডার করে একজনকে প্রণাম করা এত সোজা নয়। পকেটে হাত দিয়ে প্রণাম করা সে তো আমরা সবসময় দেখি, সম্পূর্ণভাবে সারেন্ডার হয়ে প্রণাম করা এত সোজা নয়। তবে আবার ওই জায়গায় এয়ারপোর্ট একটা দারুণ একটা মানে গ্ল্যামারের জায়গা, সেই জায়গায় ধনবান ব্যক্তিরা আসেন, কিন্তু প্রভুপাদকে এইরকম ভাবে সকলে প্রণাম জানিয়েছে।
মাত্র 14 বছর তিনি ছিলেন, মানে প্রকট ছিলেন। যবে তিনি প্রচার, প্রভুপাদকে জিজ্ঞেস করেছিলেন সকলে, আপনি এই বৃদ্ধ বয়সে কেন এলেন? প্রভুপাদ বলছেন যে আমি সারা জীবন পরিকল্পনা করেছি কি আমাকে করতে হবে, ভগবান আমাকে কি নির্দেশ দিচ্ছেন, আমার গুরুদেব আমাকে কি নির্দেশ দিয়েছেন, এটা আমি সারা জীবন তপস্যা করেছি, আর সেটাকে রূপায়ণ করতে আমার কোনো সময় লাগলো না। যদি আপনার পরিকল্পনাটা যদি ঠিক না হয় তাহলে রূপায়ণ করা যায় না। প্রভুপাদ দেখিয়ে দিলেন মাত্র কতদিনের অল্প সময়ের মধ্যে কি করে তিনি সেই গুরুদেবের নির্দেশকে সমাজের বৃহৎ কল্যাণের জন্য উৎসর্গ করে দিলেন। হরি হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আপনি এখন অমৃত কথা শ্রবণ করি মহান। আমি মহারাজের অনেকটা সময় নিয়ে নিলাম, তিনি আমাকে কৃপা করবেন, ক্ষমা করবেন। জড়জগতে একজনকে সম্মান দেখাবার জন্য তার জন্মদিন পালন করে থাকে, জন্মদিনের উৎসব করে থাকে, পিতা মাতা ভাই বোন সকলকে নিয়ে আনন্দ করে, হ্যাপি বার্থডে টু you করে কেক কাটে। আমাদের বৈষ্ণবদের ভিতরে এই জন্মদিনই হোক আর বাৎসরিক উৎসবই হোক, আমাদের সমস্ত সেবা, সমস্ত মানে মানে নজরটা থাকে যে আমরা কৃষ্ণের প্রীতির জন্য যা কিছু করব, আমরা কৃষ্ণের প্রীতির জন্য আমরা করব। জন্মদিন মানে আমার আনন্দ, আমি আনন্দের উৎসব করব সেটা নয়, দেখবে যে আমার ভগবান কৃষ্ণ আনন্দিত হচ্ছেন কিনা। ভগবান কৃষ্ণের আনন্দ বর্ধন, যেমন গোপিনীরা বলেছিলেন, আমরা দুঃখ পাচ্ছি এটা কোনো ফ্যাক্টর নয়, আমরা জানতে চাই আমাদের কৃষ্ণ সুখে আছে কিনা। কৃষ্ণ সুখে থাকলে পরেই আমরা সুখী। সেরকম বৈষ্ণবেরা সব সময় দেখেন কৃষ্ণ সুখে আছেন কিনা, আর কৃষ্ণের যারা পার্ষদ তারা সুখে আছেন কিনা, এবং ভক্ত মণ্ডলী তারা সুখে আছেন কিনা। প্রতি বছর আমরা এখানে আপনার বাৎসরিক অনুষ্ঠান করে থাকি।
একটা রোববার দেখে আমরা করি। বাৎসরিক অনুষ্ঠানে সারা বছর আমরা দেখতে পাই যে আনন্দটা আমাদের লাগে গত 3 মাস ধরে হচ্ছে, এটা অন্য সময় লাগে না। বাড়িতে বিয়ে হতে গেলে পরে যেন আনন্দের এসে যায়, সেই রকম আমাদের কি করে টাকা কালেকশন মানে অনুদান লোকের থেকে নিতে হবে, তাকে কি করে খরচা করতে হবে, কি করে সাজানো হবে, সমস্ত কাজটাই হলো সেবা।